সময়ের মধ্যে আমাদের তো কোনো খানা দানা আসে না, এই সময়টার মধ্যে তো আমাদের তো পানি টানি বিস্কুট দিতেছে, আমরা অত্যন্ত খুশি।
হ্যাঁ আঙ্কেল, এই যে আমাদের ছাত্র ভাইদের সাথে কাজ করতে পেরে বা ওনারা আপনাদের কাজে যে সহযোগিতা করতেছে, এটার ফলাফল বা অনুভূতিটা কেমন?
বলেন, খুব ভালো লাগতেছে, খুব ভালো সহযোগিতা করতেছে আমাদেরকে।
হ্যাঁ, আহ, ওনাদের মাধ্যমে আপনারা কি কি সহযোগিতা পাচ্ছেন যদি বলতেন?
সব সাইড সিগন্যাল ধরা, সিগন্যাল ছাড়া, ব্যবহারের দিক দিয়ে চতুর্দিক দিয়ে আমরা ভালো আছি ওনাদের,
এখন কি আপনাদের নিরাপত্তার যে শঙ্কা ছিল সেটি কি কেটে গেছে কিনা?
ইনশাল্লাহ।
আঙ্কেল, আপনাদের কাজটাকে একটু সহজ করে দিয়েছে কিনা আমাদের ছাত্র ভাইরা?
হয়তো সহজ হয়েছে, খুবই সহজ হয়েছে।
খুবই সহজ হয়েছে। আর আমরা জানি যে আপনারা অনেক কষ্ট করে ট্রাফিক মেনটেন করেন রোদে বৃষ্টিতে সব সময়, সেই কাজগুলো কিন্তু আমাদের ভাইরা করে যাচ্ছে। সেই ক্ষেত্রে তাদের প্রতি কোনো আপনাদের কোনো অনুভূতি আছে কিনা যদি বলতেন?
আমাদের অনুভূতি এইটাই, কারণে এরা যে পরিশ্রমটা করলো এই পরিশ্রমের জন্য আমরা অসংখ্য ধন্যবাদ তাদের জানাই। কারণ হলো এই জিনিসটা খুব কঠিন একটা ব্যাপার, ট্রাফিক ডিউটিটা খুবই কঠিন, এরা যে কিছু করলে এদের জন্য আমরা খুশি, আন্তরিক।
ধন্যবাদ। এই যে আরেকটি বিষয় যে আমার আমাদের তৃতীয় লিঙ্গের ভাই বোনেরা যে কাজগুলো করতেছে, যে আপনাদের সাম- সামগ্রিক যে খাবারগুলো দিচ্ছে,
এদের জন্য আমরা খুশি। হ্যাঁ, খাবারগুলো দিতে এত আমরা সবচেয়ে খুশি, কারণ হলো যে এই সময়ের মধ্যে আমাদের তো কোনো খানা দানা আসে না, এই সময়টার মধ্যে তো আমাদের তো পানি টানি বিস্কুট দিতেছে, আমরা অত্যন্ত খুশি।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ।